এখানে পূজা পরব এখনো হয় না বাপু, পূজা পরব করতে অনেক টাকা লাগে, এরা বাপু এত দূর আর গোছাইতে পারে না।
এখন আর হয় না। তো মন্দিরটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, মন্দিরটা অনেক সুন্দর।
ও
ওই দেখেন, এই দিক দিয়ে কিছু লেখা টেখাও আছে, এই দেখেন। হ্যাঁ, আরে থামো, টিপ টপে আসিছি।
হ্যাঁ, এখানে লেখা আছে,
এই দেখেন, এখানে লেখা আছে।
এখানে লেখা আছে স্বর্গীয় রামগোপাল চৌধুরীর কি পুত্র শ্রী শশী মোহন দাস।
হ্যাঁ হ্যাঁ,
এটার পরে নিচে লেখছে সাকিন ধরাইল, ধরাইল এই গৃহ সন 1311 সালের 25শে ফাল্গুন বৃহস্পতিবারে আরম্ভ করা হইল।
শাকিন ধরাইল, মানে
মানে বাংলা 1311 সালে এটা প্রতিষ্ঠা করছে এই মন্দিরটা।
জি।
তো এখনও তো এর উপরের যে শৈল্পিক কারুকার্য, হ্যাঁ, এখনও তো সেই আগের মতোই আছে না, তাই না?
হ্যাঁ, কারুকার্যগুলো খুব সুন্দর। আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর চাচা।
মানে আপনি কখনো এখানে পূজা হইতে দেখেন নাই?
হ্যাঁ, পূজা আমি ছোট হতে দেখছি এখানে পূজা হয়েছে।
দেখছেন? এখানে পূজা হইতে দেখছেন?
জি,
ও, মণ্ডপ কই থাকতো? ওই যে ওইখানে, ওইটা মণ্ডপ।
ওই যে ওখানে প্রতিমা বসানো থাকতো, এখানে দুর্গা প্রতিমা বসতো, সরস্বতী সময় সরস্বতী, যখন মানে এখানকার স্থানীয়, এই যে এখানে এই দেখেন, এখানে একটা প্রতিমা থাকতো, এখানে এখানে একটা মূল প্রতিমাটা এখানে থাকতো, এখানেও থাকতো।
এটা কার প্রতিমা হইতো? আচ্ছা আচ্ছা, ও হুম, ওইখানে থাকতো মূল প্রতিমাটা, এখানে থাকতো এবং এখানেও থাকতো।
তো এখন দূর দূরান্ত থেকে লোক, তো এখানে আপনার কলকাতা থেকে লোক আসতো।
হ্যাঁ, তো দূর দূরান্ত থেকে লোকজন আসতো নাকি? আচ্ছা,
এইখানকার জমিদার যারা, তাদের আপনার হলো কলকাতা তাদের জমিদারি আছে, টাঙ্গাইল করতি আছে জমিদারি, দিনাজপুরের জমিদারি আছে, এবং নাটোরের বর্তমান নাটোরের বড় জমিদার এখানে
হুম, আচ্ছা, তাদের কোনো শরিক তো এখন নাই এখানে?
বর্তমান এখানে নাই, নাটোরে আছে, দিনাজপুরে আছে।
এখানে নেই, ওইখানে আছে আর কি।
হ্যাঁ, নাটোরে আছে, নাটোরে আছে, ওখানে নাটোরে যায়
ভারত থেকে কি এর মধ্যে লোকজন আসে নাই দেখতে? আসছে কি?
আসে, বাইরে থেকে লোকজন আসে দেখতে।
আসে।
তবে নাটোরে যায় বিনোদ বিহার চৌধুরী, বিধান চৌধুরী, ওদের নাম বললে এখনো নাটোরে তারা রয়ে গেছে।
বিধান
তবে
না, এই জমিদার বাড়ির শরিকরা কলকাতা থেকে এর মধ্যে কি আসছিল?
না না, যাওয়ার পর থেকে তো
আসে নাই, মানে ওই যাওয়ার পর থেকে আর কেউ আসে নাই। মানে এটা হচ্ছে জমিদাররা চলে যাওয়ার পরেও এখানে পূজা হয়েছে।
হ্যাঁ হয়েছে।
তারপরে এটা পরিত্যক্ত হলো কবে? মানে এটা বাদ হয়ে গেল কবে?
এটা বাদ পড়েছে তাও মোটামুটি মনে করেন যে ৭৪-এর পর থেকে আর কোনো ছোটোখাটো পূজা পার্বণ হয়, কিন্তু বড় পূজা আর হয় না, এরকম জাঁকজমকপূর্ণ পূজা আর এখানে হয় না।
৭৪-এর পর থেকে এটা এখানে কোনো, মানে আগে যেমন জাঁকজমকপূর্ণভাবে হইতো সেরকমভাবে হয় না।